Now you're all that I want this life. I imagine we fell in love on lavender moonlight skies with you. I think I'll picture us here with the waves, the ocean's colors on your face. I'll leave my heart with your air, so let me fly with you. Will you be forever with me?
Hi everyone, hope you all are doing good. Welcome back to my another daily vlog. আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করতেছি। তো সকালবেলা বের হব এই আউটফিটটা পরে, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তারপর কোথাও যাওয়া কি যে প্যারা, বাইরে ভাই আমার তো অনেক প্যারা লাগে সকালবেলা, কারণ আমার ঘুমই হয় সকালবেলা। আমি সকালে ওঠা পারসন না, বাট সেই দিন যেহেতু অনেকগুলো কাজ ছিল এর জন্য সকালে উঠছি। সকালবেলা আমি জানি না আমার ফেস এরকম ফুলে এরকম হয়ে যায় কেন, আমার মতন কি কি আছে অবশ্যই কমেন্টস করবা। অ্যান্ড ওই দিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু সানি সানি, বাট একটু পরে আবার হচ্ছে অন্ধকার হয়ে যায়, এই জন্য আমার ভালো লাগে না। সবসময় যদি এরকম রোদ থাকতো তাহলে ভালো লাগতো। তো এই পাশে আবার স্নো পাহাড় হয়ে আছে, কারণ এগুলো এখনো গলে নাই। তো ওই দিন হচ্ছে বের হয়েছিলাম, একটু জিমে গেলাম, একটু জিম করলাম হালকা পাতলা, যেহেতু রোজা খুব একটা জিম করা হয় না। তো এরপর হচ্ছে বের হলাম, তারপর হচ্ছে একটু স্ন্যাপ নিলাম। তো তখন ঘুম কেটে গিয়েছিল, যখন বের হয়েছে তখন প্রচন্ড ঘুম আসতেছিল। তো এরপর এখান থেকে একটু শপিং মলে গেলাম, ভেতরিতে। আমাদের এখানে এই একটাই শপিং মল, মানে অনেক বড়, যেখানে অনেক অনেক ব্র্যান্ড আছে। তো গেলাম, গিয়ে ফার্স্টে হচ্ছে দেখলাম একটা জিনিস, সেটা হলো যারা বলে ফিনল্যান্ডে জব নাই জব নাই, কেন জব নাই দেখো এই হলো অবস্থা। যদি সবকিছু মেশিন দিয়ে করায় তাহলে লোকে কাজ পাবে কোথা থেকে বা কাজ করবে কোথা থেকে? জবগুলো খেয়ে দিচ্ছে এই মেশিনগুলা। এটা দেখে রিয়েলাইজ করলাম এই জিনিসগুলো অনেক এফেক্ট করতেছে ফিনল্যান্ডের জব ক্রাইসিসের ক্ষেত্রে। মানুষ এদিকে জব পায় না, আর এদিকে মেশিন দিয়ে সব কাজ করায় ফেলতেছে। দেন একটু নর্মালে গেলাম, নর্মালে গিয়ে এই হেয়ার কালারটা নিলাম। এর আগে একটা হেয়ার কালার নিছি, ওইটা করছি অলরেডি ব্রাউন, কারণ আমার চুলে ইউলি স্টোন চলে আসছে বা অরেঞ্জ স্টোন, ওইটা চেঞ্জ করার জন্য ফার্স্টে ব্রাউন দিছি, দেন এই কালারটা অ্যাপ্লাই করব। এটা দেখার জন্য অবশ্যই পেজে চোখ রাখতে হবে, দেন তোমাদের সাথে শেয়ার করব। দেন এখান থেকে কিছু টুকটাক শপিং করলাম, দেন চলে গেলাম কে সিটি মার্কেটে। এখানে গিয়ে দেখলাম লিপস্টিকে ভালোই অফার চলতেছে, তো এখানে অনেকগুলো ট্রাই করলাম। এই লিপস্টিকটা আমি অনেকদিন পর দিলাম, মানে এই কালার, তো এত সুন্দর ছিল এই কালারটা, আমি ভাবছি নিব, বাট অলরেডি অনেকগুলো কিনে ফেলছি, এর জন্য এখন আর এটা নিব না, এটা ঈদের পরে নিব ভাবছি। দুই তিনটা চুজ করছি, মিলানের এটাও নিব, দেন লরিয়েলের ওইটাও নিব। আমি শেড দেখাই দিচ্ছি, তোমরা যারা এরকম টাইপের লিপস্টিক পছন্দ করো তারা নিতে পারো।
যদি এগুলো সব জায়গায় পাওয়া যায়, কেসিটি মার্কেট বা হচ্ছে নর্মাল সব জায়গায় পাওয়া যায়। তো আমি দেওয়ার পর লাস্টে হচ্ছে এরকম একটা আউটকাম আসছে, ভালোই লাগতেছিল বিয়ার ফেস। আমি কিন্তু কিছুই ইউজ করিনি ওই দিন, জাস্ট হচ্ছে লিপস্টিকটাই ইউজ করেছিলাম। সো ফেসটা ভালোই ব্রাইট লাগতেছিল, ভালোই লাগতেছিল। দেন ওইখান থেকে একটা হোম ডেকোরের দোকানে গেলাম অ্যান্ড ওইখানে ঢুকে আমি পাগল হয়ে গেছি, মনে হচ্ছে সব তুলে নিয়ে যাই বাসায়। দেখতে যেমন সুন্দর অ্যাস্থেটিক, প্রাইসটাও ওরকম সুন্দর আর অ্যাস্থেটিক। এখানে হোম ডেকোরের জিনিসপত্র কি পরিমাণ এক্সপেন্সিভ চিন্তাও করতে পারবো না, মানে আকাশ চুইয়ে বলা যায়। আর এখানে ঢোকার পর এত সুন্দর বহু থিমের যে জিনিসগুলা, মানে আই ক্যাচিং জাস্ট। যখন অনেক টাকা হবে তখন এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনবো, বাট এখন যেহেতু খুব একটা দরকার নাই, বাসায় সবই আছে। তারপর দেখতেছিলাম বাসায় ঈদের জন্য কিছু লাগবে নাকি বা হোম ডেকোরের জন্য কিছু লাগবে নাকি, কারণ এখানে অনেক অনেক অপশন ছিল, মানে একটা ভালো না লাগলে আরেকটা এমনি ভালো লেগে যাবে এরকম একটা অবস্থা। তো অনেক খোঁজাখুঁজির পর এখান থেকে কিছু টুকটাক শপিং করেছিলাম। মেনলি গিয়েছিলাম গিফটের জন্যই। আমার মতন যারা একটু হোম ডেকোরের জিনিস পছন্দ করে, অ্যাস্থেটিক বা বহু থিম পছন্দ করে, তাদের জন্য পারফেক্ট একটা শপ বলা যায়। যারা হোম ডেকোর পছন্দ করে তাদের এখান থেকে যে কোনো একটা জিনিস উঠিয়ে দিলেই তারা খুশি হয়ে যাবে, কারণ এত ইউনিক আর অ্যাস্থেটিক, যেটা হচ্ছে সচরাচর সব দোকানে পাওয়া যায় না। অ্যান্ড আইকিয়াতে পাওয়া গেলেও খুব একটা মানে ভালো পড়ে না, মানে অনেক খুঁজে টুজে নিতে হয় বা ওইরকম অ্যাস্থেটিক বা বহু থিমের জিনিস খুব কম। তো এখান থেকে এই ল্যাম্পটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। এটা মেনলি গিফটের জন্য নিছি। দেন বাসায় আসলাম, বাসায় আসার পর ঈদের টুকটাক শপিং ওপেন করলাম ঈদের জন্য। আল্লাহ হাফেজ।